সকাল সকাল বাগান পরিদর্শন করাতে নিয়ে চলে এলাম তোমাদের। তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও, তোমাদের আজকে সুন্দর সুন্দর ফুল দেখাবো। কিন্তু একটু মন খারাপ হয়েছে, যেহেতু কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো কিছু পদ্ম আমার ভেঙে পড়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তাই এলাম। যেহেতু পদ্মটা একদম ভীষণ বড় সাইজের, কিন্তু ভেঙে পড়ে গেছে। তো তাড়াতাড়ি তোমরা একটু জয়েন করো, তাহলে তোমাদের আমি দেখাতে শুরু করব আজকের বাগানে কি কি ফুল ফুটেছে আর কি কি ফুল ভেঙে পড়ে গেছে, সেই জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। প্রথমেই দেখাই এই সাদা সাদা ভ্যারাইটি আমার খুব পছন্দ, সাদা জবা। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, তারপরে দেখাচ্ছি। আজকে ভীষণ লাইভটা ছোট্ট করব। আর তোমাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে জবা ফুলের গাছের সম্পর্কে বা পদ্ম ফুলের গাছের সম্পর্কে, তোমরা অবশ্যই করতে পারো। তবে লাইভে করলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার, আর যদি লাইভে না পারি তো যদি বড় কোশ্চেন হয় তাহলে আমি উত্তরটা অন্য কোনো ভিডিওতে তোমরা প্রশ্নটা পোস্ট করো, আমি উত্তরটা লিখে পাঠাবো, ঠিক আছে? এই দেখো, প্রচণ্ড মন খারাপ আজকে, কিন্তু তার সাথে একটু ভালো লাগা আছে, কারণ প্রচুর জবা ফুল ফুটেছে। আর হলো মন খারাপটা বলছি কেননা মন খারাপটা হয়েছে পদ্ম ফুলগুলো আমার ভেঙে পড়ে গেছে কালকে ঝড়ে। আর একটা দুটো পদ্ম না, চার পাঁচটা পদ্ম আমার বড় বড় পদ্ম সব ভেঙে পড়ে গেছে ঝড়ে। কালকে ভীষণভাবে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য ফুলগুলো একদম নষ্ট হয়ে গেছে। যেহেতু বৃষ্টির জন্য গাছের খুব ভালো হলেও ফুলের জন্য কিন্তু খুব ক্ষতিকারক, ফুলের জন্য খুব ক্ষতিকারক। দেখো এখানে ফুলগুলো দেখাই তোমাদের। এটা আমার ভীষণ পছন্দের একটা আইডি। এটা হলো দেশি ভ্যারাইটির পঞ্চমুখী জবা, আমার ভীষণ পছন্দ। কেন বলছি দেখো, এর কুড়িগুলো কত কুড়ি, অজস্র কুড়ি। তবে সবকটা জবাই মোটামুটি ভীষণ পছন্দের, একটা জবা খালি একটু আহ্লাদে ফোটে এই জবাটা। তবে এই জবাটার ভিডিও আমার পেজে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও। ফুল খুব সুন্দর কালারের, একটু বেগুনি বেগুনি, তোমরা দেখতে পারো। ওটা খুব কম ফোটে। আর এইখানে দেখো কত জবা ফুটেছে। ভালো লাগার কারণ তো আছে, জবা ফুলগুলো গাছগুলো করি যেহেতু ফুল যেন ফোটে, তো ফুল ফুটলে তো অবশ্যই ভালো লাগবে। এত কষ্ট করে গাছ করা আমার সার্থক এই ফুলগুলোকে দেখে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, আমি আজকে ছোট্ট একটা লাইভ করব, যেহেতু পদ্ম ফুলগুলো দেখানোর আছে। পদ্ম ফুলগুলো প্রচুর আমার সব নষ্ট হয়ে গেছে কালকের ঝড়ে। তো এই ভ্যারাইটিটাও খুব ভালো, আর এই ভ্যারাইটিটাও খুব ভালো। এবার তোমাদেরকে দেখাই আমি যে কি অবস্থা হয়েছে। এই দেখো বৃষ্টিতে এই ফুলটা তো তাও ঠিকঠাক আছে, কিন্তু এই ফুলটা দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো? এই ফুলটা দেখো কি অবস্থা হয়েছে। চলো আরও প্রচুর ফুল আছে যেগুলো আমার পদ্মগুলো নষ্ট করে দিয়েছে বৃষ্টিতে, তোমাদের দেখাবো। কারণ মনটা আমার খুব খারাপ হয়ে গেছে সকালবেলা বাগানে এসে, যে বৃষ্টি তো গাছের জন্য খুবই উপকারী, অমৃত জল বললেই চলে বৃষ্টি গাছের জন্য। কোনো সার লাগে না, বৃষ্টি হলে কোনো সার দিতে লাগে না, গাছ এত সুন্দর গ্রো করে। কিন্তু ফুলগুলোর অবস্থা দেখেছো?
তো যাই হোক, এই ফুলটা তাও অন্তত মনে হচ্ছে আমার দুটো দিন থাকবে, যেহেতু পদ্ম ফুল আমি খুব কম তুলি গাছ থেকে, আমার খুব মায়া লাগে পদ্ম ফুলগুলো তুলতে, তাও আমি একটা দুটো করে আমি তোলার চেষ্টা করি, ঠাকুরকে দিই। আর এইখানে দেখো আমার একটা কুড়ি ভেঙে গেছে, একটা কুড়ি আমার ভেঙে পড়ে গেছে। মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ফুলগুলো আমি ফোটাই কষ্ট করে। বাগান করতে যে খাটনি, যারা বাগান করে তারা একমাত্র জানে। কিন্তু পদ্ম ফুলগুলো এরকমভাবে ভেঙে গেলে তো কান্না মন খারাপ করে। এই ফুলটা ফোটেনি, যার জন্য এটা একটু বেঁচে গেছে। চলো দেখাই। এইখানে দেখো আমার জবাগুলো ভীষণ ভালোভাবে ফুটেছে আজকেও, কালকেও প্রচুর জবা হয়েছিল। গুড মর্নিং দিদি ভাই, গুড মর্নিং তো অরূপ, তোমাকে তো আর কিছু বলার নেই ভাই, কারণ তোমার কাছে গাছ আমি পৌঁছে দিয়েও পৌঁছাতে পারলাম না। তো কি করব বলো, এখন কোরিয়ারের সার্ভিস এত বাজে হলে আমার তো কিছু করার নেই ভাই। এই জন্য দূরের সার্ভিস তোমার দাদা ভাই একদম বন্ধ রেখেছে, দূরের থেকে প্রচুর আসছে কিন্তু আমি দিতে পারছি না। চলো এই দেখো, এই ফুলটা আমার খুব পছন্দের। আর এইখানে কিছু রজনীগন্ধা ফুটেছে, অলরেডি একবার আমার রজনীগন্ধা হয়ে গেছে, আবার দিয়েছে দ্বিতীয় স্টিক এটা, কিন্তু খুব ভালো লাগে, সেন্টটা খুব মুগ্ধকর। এই দেখো কেন বলছি মনটা খারাপ হয় না, এটা হলো রানী রেডের ই গামলা, কিন্তু রানী রেডের ফুলগুলো দেখেছো, এগুলো ভীষণ সুন্দর কালারের ফুল হয়। একটু যদি দাঁড়িয়ে থাকতে পারতো তাহলে খুবই সুন্দর হতো, খুবই সুন্দর হতো। স্টিকগুলো পুরো ভেঙে গেছে জানো তো, একদম গোড়া থেকে পুরো ভেঙে এইভাবে মাথা নুইয়ে পড়ে আছে। মানে ফুলগুলো আমার ঠিকভাবে ফোটারও টাইম দিল না, কালকের বৃষ্টিতে আমার সব নষ্ট করে দিয়েছে, সব নষ্ট করে দিয়েছে। মানে মনটা কেন খারাপ হবে না বলো, এত সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলো দেখার জন্যই এত খাটনি করা, কিন্তু এই ফুলগুলো যদি নাই ঠিকভাবে ফুটতে পায় তাহলে কি মানে কেমনটা হয়। এখানে অবশ্য আরও একটা কুড়ি আছে, এই দেখো একটা কুড়ি আছে, কিন্তু এই ফুলগুলো ফুটতে দিল না ঠিকভাবে, ফোটার আগেই কেমন নেতিয়ে পড়েছে ফুলগুলো। এত সুন্দর সুন্দর কালারের, এটা রানী রেড, এটা ভীষণ পছন্দের আমার, কারণ এর যে রেড ভাবটা খুবই সুন্দর, খুবই মিষ্টি, খুবই মিষ্টি, মানে প্রতিটা পদ্ম ফুলের থেকে এ সুন্দর, সৌন্দর্যই আলাদা। আর এইখানে দেখো সব থেকে বড় ডি নাইনটা আজকে মানে পরশুদিন ফুটেছিল, কিন্তু আজকে এসে দেখি একদম ভেঙে পড়ে গেছে। একজনকে জানতে চেয়েছিল যে পুরো নামটা কি, পুরো নাম ডি নাইনই ভাই, কারণ এই ফুলের নাম ডি নাইন, এর ঊর্ধ্বে কোনো নাম আছে কিনা জানি না এই ফুলের, কিন্তু এটা আমরা ডি নাইন বলেই কিনেছিলাম। প্রচুর বড় সাইজের ফুল, দেখো একদম কোথায় থেকে ভেঙেছে মাথাটা, এই দেখো।
মাথাটা পুরো ভেঙে একদম এইখানে লুটোপুটি খাচ্ছে। ফুলটা দেখেছো কি বড় সাইজের ফুল, নিশ্চয়ই বোঝাতে পারছি। মানে সিট পটটা কি সুন্দর বড় আকারের হয়েছে। এদেরকে বেঁধে রেখেও থাকে না ঠিকভাবে, অতিরিক্ত বৃষ্টিতে কেন পড়ে যায়, প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী এই ফুলগুলো, প্রচণ্ড ভারী। একদম হাতে নিলে তবেই বোঝা যায় যে কি হারে এদের মানে মাথাটা ভারী হয়। এরা ঠিকভাবে থাকতে পারে না, বৃষ্টিতে তো ভেঙেইছে, এমনিও থাকতে পারে না এই ফুলগুলো, যেহেতু প্রচণ্ড ভারী এমনিতেও থাকতে পারে না। আর ভারী হবে না কেন, পাপড়ি দেখেছো, অজস্র পাপড়ি, অজস্র পাপড়ি। এই ফুলটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়েছে। আর রানী রেডের যেহেতু দুটো স্টিকই পড়ে গেছে, তো রানী রেড ফুলটাও আমার ফুটতে পারিনি ঠিকভাবে, সেই জন্য মনটা একটু খারাপ হয়েছে সকালবেলা বাগানে এসে এসে। কেমন আছেন? খুব ভালো আছি। এখন তো পুজোর সিজন চলছে, একটু পার্লারে একটু কাজ চলছে ভাই, তো একটু ব্যস্ত আছি, তাই ভাবলাম যে ভিডিও তো সেরকম ছাড়া হচ্ছে না ইউটিউবে, তো একটু লাইভটা করার চেষ্টা করছি, সেই জন্য যে লাইভ করে একটু ফুলগুলো দেখানো, যারা ভালোবাসে গাছ দেখতে ফুল দেখতে তাদেরকে দেখানো। তুমি ভালো আছো? তো চলো আজকের বাগানটা তো এই ফুলগুলো দেখানোর জন্যই আমি বেসিক্যালি আসলাম, যে লাইভটা করলাম, ছোট্ট একটা লাইভ করলাম, কিন্তু কিন্তু কিছু করার নেই, বৃষ্টিতে সব নষ্ট করে দিয়েছে, কিচ্ছু করার নেই। চলো তোমাদের কার কার জবা ফুল পছন্দ, জবা ফুল দেখবে, যার যার পদ্ম ফুল পছন্দ পদ্ম ফুল দেখবে। তবে পদ্ম ফুলগুলো ভীষণ সুন্দর ফুটেছিল। আর এটা মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেছে ফোটা। এটা পিঙ্ক ক্লাউড, এটা খুব ভালো একটা আইডি যারা পদ্ম ফুল রাখতে চাও, এই নতুন যারা, বিশেষ করে নতুন যারা গাছ করছো, মানে ফুল অনেকের হয় না যে হার্ড ভ্যারাইটি, হার্ড ভ্যারাইটি নিয়েছে অথচ ফুলটা হতে দেরি হচ্ছে, একটা একটা করে হচ্ছে, তারা তাদেরকে আমি বলবো নতুন যারা একদম নতুন বসাচ্ছ তারা পিঙ্ক ক্লাউড বসাও। পিঙ্ক ক্লাউড খুব ভালো একটা আইডি, আর প্রচুর কুড়ি হয়, প্রচুর কুড়ি হয়। পিঙ্ক ক্লাউড, ঐশ্বর্য, এগুলো হলো প্রচুর কুড়ি হয়, একদম নিরাশ করবে না এই সব ফুল। দেখো সিট পট দেখে তো বুঝতেই পারবে প্রচুর কুড়ি হয়। আর এইখানে অলরেডি একটা ছোট্ট পুচকি কুড়ি আছে। আমার এই মানে ফুলটা দেখে ভীষণ মন খারাপ হয়েছে। এটা যেহেতু তিন দিন ধরে আছে যেমনকার তেমন, কিন্তু আজকে দেখি পুরো পাপড়িগুলো চারিদিকে ছেঁড়া বেড়া হয়ে গেছে। মানে কি ভাষা বলবো আমি বুঝতে পারছি না, মানে চারিদিকে একদম কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, প্রকৃতির দান, প্রকৃতিরই তো সব রূপ, মানে ফুল দেওয়া, পাতা দেওয়া, বৃষ্টি দেওয়া, সব তো প্রকৃতিরই, তাই না?
তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর আজকের বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এখানে ঐশ্বর্য, ঐশ্বর্য বললাম না প্রচুর ফুল দেয়, ঐশ্বর্যও ফুটে আছে। এটা যেহেতু আজকেই ফুটবে সেই জন্য কুড়িটা বেঁচে গেছে। আর এখানে আমার একটা কুড়ি ভেঙে গেছে, এটা মন খারাপ করছে, এটা তুলে নিতে হবে পুজোতে দেওয়ার জন্য, কিছু করার নেই। আর ভীষণ ভালো আইডি, প্রচুর ফুল দেয়। তাহলে তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমাদের যা যাদের যাদের কোশ্চেন থাকে কিভাবে কি করবে না করবে, গাছ নিয়ে কোনো রকম কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার, ঠিক আছে?